আর আমাদের মাত্র সম্ভবত পাঁচটা রোজা আমরা পাবো। আমরা আজকে আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, আমার রাজনীতি গুরু শ্রদ্ধেয় মাইনুল হক সাহেব, সুপরিচিত ব্যক্তি আপনাদের সকলের, দীর্ঘদিনের বিধায়ক, ওনার ইফতারি মঞ্চে এসে আমি খুব অত্যন্ত খুশি। মঞ্চে উপস্থিত আমার আর এক কলিগ বন্ধু, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, মঞ্চে উপস্থিত অ্যাডভোকেট রবিউল, ওবায়দুর সহ একগুচ্ছ ফারাক্কার সর্বনেতৃত্ব এবং মাইনুল হক সাহেবের আমার গুরু সকল হিতাকাঙ্ক্ষী বন্ধুগণ, আত্মীয় স্বজন এবং আমাদের পার্টির মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হিতাকাঙ্ক্ষী। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা একটা ইফতার পার্টিতে এসেছি। আমরা জানি আমরা বাংলায় মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতিভেদ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষকে নিয়ে আমরা এই পার্টি তৃণমূল কংগ্রেসটা করি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, উনি যেভাবে বাংলার সমস্ত ইয়াং জেনারেশনকে আগলে রেখেছেন এবং আমরা চাই কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি রেখে আমরা একত্রিত হয়ে বাংলায় আবার 2026 সালে, 2021, 2016, 2011-এর মতো আমরা আবার তৃতীয়াংশ 200-র ঊর্ধ্বে সিট নিয়ে আসতে পারি।
আমরা যেভাবে আমাদের রাজ্য সরকার সারা বাংলায় বিশেষ করে মা বোনেদের, ইয়াং জেনারেশনদের এবং কৃষক ভাইদের মনে রেখেছে, আশা করি আমরা একত্রিত সব এক জায়গায় আসতে পারবো। এবং আমি সকলকে বলবো, এই মাহে রমজান, 24শে রমজান, শ্রদ্ধেয় দাদা আমাদের মাইনুল হক সাহেবের জন্য এবং ওনার সপরিবারের জন্য আমরা যেন সকলে একটু দোয়া করি এবং ওনার দীর্ঘমেয়াদ কামনা করি, উনি সুস্থ থাকুন, আগামী দিনে আবার আমাদের সহযোগিতা করবেন। এই আশীর্বাদ রেখেই আমি আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, সালাম আলাইকুম।
এই আলাউদ্দিন কোথায় আছে? আলাউদ্দিন, আলাউদ্দিন কোথায় আছে? মোবাইলটা রাখো। আমি আমাদের নুরুল মাওলানা সাহেব এখানে আছে, তিনি ঠিক ইফতারির আগে যেটা আমরা করে থাকি আর কি, দোয়া অর্থাৎ প্রার্থনা আমরা করি ঠিক ইফতারির আগে। তো তার আগে যত মিনিট কথা বলার সুযোগ আছে, আমি আপনাদের সকলের কাছে আমার বিশেষ করে মাহে রমজান মাসে, পবিত্র রমজান মাসে সকলকে আমার ভালোবাসা, আমি জানি তো এরকম তো হবে, খালি শেষের দিকে কতবার বলছি যে বসো, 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 আর মাথা ঘামিয়ে লাভ নেই। হ্যাঁ, তো আমি এখানে আমাদের আমি আমাদের দুজন অতিথি, একদিকে খড়গ্রাম কেন্দ্রে বিধায়ক তথা মুর্শিদাবাদ শিক্ষা কাউন্সিলের চেয়ারম্যান, আমার অত্যন্ত স্নেহভাজন আশিস মার্জিত, আরেকজন আমার বহুদিনকার সম্পর্ক, সুতির বিধায়ক, আমার ছোট ভাইয়ের মতো ইন্দ্রনীল বিশ্বাস, তারা গত 7 দিন, শুধু আজ রাত্রে 3 ঘন্টা ঘুমিয়েছি। 7 দিন আমার বুকের এমন পেন, ব্যথা, আমি কথা বলতে সমস্যা হচ্ছিল। আমি যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা ডাহা ফেল হয়েছে। যাদেরকে অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব দিয়েছিলাম তারা ডাহা ফেল হয়েছে। আমার শুধু আজকে আমি অনুভব ফিল করছি, একজন আমার যে সিকিউরিটি ছিল মুজাফফর, আজকে যদি মুজাফফর থাকতো আমাকে একদিন মাথা ঘামাতে হতো, ও একাই সব ঠিক করে নিত। কারণ আমরা তো এগুলো সব কন্ট্রাক্ট দিয়ে করি, তোমরা তো নিজেরা কিছু করো নি যে তোমাদের রান্না করতে হয়। তারপরে কেন এই অব্যবস্থা? এমন ভাবে এটাকে ঘিরেছে, বলছে নাকি এখানে 2000 লোক বসবে। আমি দুপুরবেলা যদি না ঢুকি, আজকে ঢুকেছি প্রথম, আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে ওখানে নামাজ পড়ে। তখন বললাম যে এটা কি তোমরা জনসভা হবে? জনসভা হলে তো 2000 লোক ধরবে না এখানে। তারপরে প্যান্ডেল খুলিয়ে ছোট করলাম, আমরা এত বড় মাঠ আমার, আমি তো গোটা মাঠ নিয়ে আমি করতে পারতাম। এসে সামনে দেখছি রাস্তায় পুরো জল, কেউ দেখার নেই। আমার বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছে আর বাতালিংবাজি করছে। সব ঠিক হয়ে গেছে, চলে এসো, সব ঠিক হয়ে গেছে। আজকে আমি আপনাদের কাছে শুধু দুজন আসবে, ওই আমাদের এনটিপিসির এইটিপি আসবে, একটু দেখে নেবেন। তো আমি সকলকে, এটা আমার একটা ভুল হয়ে গেছে, এদের উপর টোটাল ছেড়ে দিয়ে, এরা অনভিজ্ঞ। আর সব থেকে সমস্যা হচ্ছে যে আমাদের যেহেতু আপনারা জানেন, আমার সঙ্গে দীর্ঘদিন আপনাদের চলাফেরা আছে, যে আমার প্রতিটা জিনিস, যখনই আমরা ইফতারি করিয়েছি আর কিছু করিয়েছি, সবটাই আমাদের সুষ্ঠুভাবে হয়েছে, প্ল্যানিং করে হয়েছে, কোনো কিছুই বিশৃঙ্খলা কোনো জায়গায় হয়নি। আমি আশাবাদী সেটা আপনারা রক্ষা করবেন, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। আমাদের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে। যারা এখানে বসার জায়গা পায়নি, ওদেরকে ওখানে বসিয়ে দিতে হবে, কি করা যাবে? এই যে ভাই, যারা দায়িত্বে আছে তোমাদেরকে বলছি, হ্যাঁ, এখানে বসিয়ে দাও, টাইম আছে যখন, এখানে বসিয়ে দাও। আমার যেটা খারাপ লেগেছে যে এত বড় মাঠ তোমাদেরকে কে বাহাদুরি করতে বলেছে? মাঠটাকে পুরোটা যদি ঘিরে দিতে কোনো অসুবিধা ছিল? আরে খরচ তো আমাকে দিতে হয়, তো তোমরা দেবে নাকি? গোটা মাঠটা ঘিরে দিলে ওখানে আলাদা নামাজের জায়গা থাকে, এমনভাবে ঘিরেছে যে মনে হয় জনসভা করতে এসছে। আমার এখানে যা মাঠের ক্যাপাসিটি, এখানে বড় বড় বিয়ের অনুষ্ঠান হয়, এই যে মাহতাবের ছেলের হয়েছে, আঙ্গিরের হয়েছে, এই কদিন আগে সাজুর ছেলে হয়েছে, বড় বড় অনুষ্ঠান হয় আমাদের এই মাঠে। এখানে জায়গার তো অভাব নেই, গোটাটা ঘিরে দিলে কি সমস্যা ছিল?
দাঁড়িয়ে থাকিও না, তাড়াতাড়ি করো।
আমি খুব দুঃখ পেয়েছি, আমি যদি দুপুরবেলা না ঢুকলে তো বরবাদ হয়ে যেত। তারপরে তাড়াহুড়ো করে খোলালাম। তো যাই হোক, আমি শুধু আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যাতে করে আমি সুস্থ থাকতে পারি। যেভাবে জন্মলগ্ন থেকে আপনাদের সেবা করে এসছি, সেই সেবা করার সুযোগ যাতে পাই। আমার সত্যি আবার এবার খুব কষ্ট করে রোজা করছি, এরকম আমার কোনোদিন হয়নি। আমি রোজার মাসে খুব ভালো থাকি, অত্যন্ত চাঙ্গা থাকি। আমি সবাইকে বলতাম যে এই রোজার মাস হলে আমি খুব ভালো থাকি। এই প্রথম হলো যে খুব কষ্ট করে আমাকে, আমি এদিক থেকে, इधर से, इधर से, हमारा एनटीपीसी एचओपी साहब, हमारा एचआर एजीएम, हम आप सब दोनों को हार्दिक अभिनंदन जनाते और आपको रमजान।
हमारा यहाँ मौलाना साहब, তুমি এসো এখানে। ज्यादा टाइम नहीं लेंगे, सिर्फ इफ्तारी करके छोड़ देंगे। এদের গাড়ি কোথায় রেখেছো লোকে? বাইরে রাখবো, নাহলে ভিড়ে বেরোতে পারবে না।
5টা 39, আজকে আছে 51।
तो हम हमारा NTPC
হ্যালো, এই নবন্দা, কিছুটা পাতার ব্যবস্থা করেন পট করে।
एग्जीक्यूटिव डायरेक्टर सिंघल साहब को दो शब्द कहने के लिए बोलना। सिर्फ रमजान महीने का शुभकामना दे दीजिए।
ऑनरेबल एक्स एमएलए साहब, मंचासीन उपस्थित लोग, अधिकारी एंड पदाधिकारी,
है उधर आशीष कुमार जी,
विधायक, ऑनरेबल विधायक आशीष मर्जी जी और इवन विधायक इवानी मिश्रा जी and others representatives of committees और पब्लिक फोरम्स, मैं सबको रमजान के पवित्र महीने के लिए शुभकामनाएं देता हूं। आप लोग जो रोज़ा रख रहे हैं इतने दिनों से, वो really it's a commendable job। इतने दिनों से रोज़ा रखना, 30 दिन का रोज़ा रखना, बहुत बड़ा पवित्र महीनों में आप जो कर रहे हैं, उसके लिए सभी को बहुत बहुत शुभकामनाएं देता हूँ। Thank you NTPC की तरफ से और अपनी तरफ से। Thank you very much.
Thank you Singhal साहब को। আমি যেটা আপনাদের বলছিলাম যে রোজা আজকে 23তম রোজা, যদি 30টা রোজা হয় তাহলে 30 তারিখেই রোজা হবে, 31 তারিখ। আর যদি একটা কমে তাহলে 30 তারিখ। তো আমাদের ধরে চলতে হবে 31 তারিখে আর কটা রোজা, যাতে করে আমরা সম্পূর্ণ করতে পারি। এই মাসটা হচ্ছে ত্যাগের মাস, ইবাদতের মাস। আমরা যারা রোজা রেখে, যারা অনেকে আমরা যারা চেন স্পট। তারা যে এক মাস রোজা করে কত কষ্ট পায় এটা তো আমি বুঝি। তো যাই হোক, আমি জানি না, আমাদের সমস্ত মাদ্রাসা আমি মোটামুটি দেখতে পেলাম এসছে, শুধু বল্লালপুরকে আমি দেখতে পেলাম না। আর জানি না, আমি তো বলেছিলাম যে আমাদের যতগুলো মসজিদের ইমামরা আছে, জামা মসজিদ, তারা যাতে আসে। একটা সমস্যা যেহেতু রমজান মাস, তাতে মাদ্রাসা ছুটি হয়ে যায়। হেডমাস্টার।